সমস্যাটা হলো ওখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তাহলে আপনি দিলে সারা দিবেন, ছেলে এলাও করা না, ভিডিও করা লাগবে না আমাকে।
এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ডলারের কাজ করা দেখাবো, ঠিক আছে? আর প্রাইসটাও খুবই কম থাকবে আজকে, পাইকারি রেট, বেশি কাপড় নাই, অল্প আছে। আর অফারও থাকতেছে এই মাসটাই শুধু, ঠিক আছে?
আচ্ছা, অল্প পরিমাণে কিছু কাপড় আছে, এগুলো অফারে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল ওভার ডলারের কাজ করা, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন,
যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন, এগুলো বড় থাকতেছে তিন হাত প্লাস।
এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে ডলারের কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন, অনেক সুন্দর।
এই যে দেখেন
এগুলো গজ থাকছে ভাইয়া কত করে?
আপু, এটার গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? গজ পার গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে কেউ মিস করবেন না। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ, সবগুলো কি দামটা সেম থাকবে?
জি আপু, এর ভিডিওতে যা থাকবে সবই সেমই থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
সবগুলো একশো পঞ্চাশ টাকা পার গজ, অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। দেখেন যেটা নেবেন, বা সবগুলো তো সেম দাম একশো পঞ্চাশ।
হ্যাঁ আপু, সেম দাম এই ভিডিওতে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু সেম পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ।
যদি আমার কাউকে পছন্দ হয় তাহলে আমি ফ্রিও দিতে পারি, স্বাভাবিক। আপনি কথা শুনেন কথা।
দেখেন এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন,
যেটা ভালো লাগবে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন। কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো একশো পঞ্চাশ টাকা। এগুলো এখন পরিমাণটা খুবই কম কম করে আছে, এই কারণে অর্ডারটা একটু দ্রুত করবেন। যেই নেবেন একটু অর্ডারটা দ্রুত করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। সবগুলো কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং মানসম্মত। তাই বলছি কেউ মিস করবেন না, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে আসতে পারবেন। আবার যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো আপনারা যখন নেবেন ভিডিও
খালি ভিডিও কল দিবেন আর নেবেন, নেবেন আর ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশনটাও ভাইয়ারা রেখেছে। এটা একদম লাস্ট, তাই না?
লাস্ট আপনার।
আর এগুলোর সাথে ওড়না একশো টাকা গজ। এই যে এগুলো সবই ওড়না, আর হচ্ছে ফলসের গজ থাকবে। আর এগুলো ওড়না ভাইয়া, উপরেরটা ওড়না আছে যেটার একদম।
না, এই যে উপরেরটা ওড়না।
তো এগুলো কিন্তু এই দাম থাক। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
সব।